Welcome to Shyam's Classroom. আজ আমি তোমাদের ধর্ম কবিতাটি সংক্ষেপে সম্পূর্ণরূপে উপস্থাপন করেছি, তোমরা যাতে অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে কবিতার বিষয়বস্তু, নামকরণ এবং প্রশ্নপত্রগুলি বুঝে নিতে পারো। কবিতাটি পড়ানোর আগে কবিতাটির উৎস সম্পর্কে জেনে নিই। কবি শ্রীজাত শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রচিত অন্ধকার লেখাগুচ্ছ দু হাজার পনেরো খ্রিস্টাব্দে কাব্যের চোদ্দ নম্বর কবিতা পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি নয়, এটি হবে ধর্ম কবিতা। প্রথমে যদিও অন্ধকার লেখাগুচ্ছ ছিল, পরবর্তীকালে ধর্ম নামকরণটি হয়। কবিতায় চলে আসি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। তাহলে দেখো এই লাইনগুলোর অর্থ কী কী। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের ধর্ম কবিতায় কবি কি বলেছেন? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীতের স্বনামধন্য এক ব্যক্তিত্ব ছিলেন আব্দুল করিম খাঁ। সঙ্গীতের সাধনায় তিনি নিজে যেমন মগ্ন ছিলেন, তেমনই তার সঙ্গীত সুরের মূর্ছনায় মোহিত হতেন শ্রোতারাও। সঙ্গীতই ছিল তার প্রাণ। সঙ্গীতকে তিনি আপন ধর্ম হিসেবে আত্মস্থ করেছিলেন। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, এর কি অর্থ? বিশ্বখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের নাম সবাই জানে। আইনস্টাইনের এক এবং একমাত্র ধর্ম হয়ে দাঁড়িয়েছিল বিজ্ঞানের নব নব সূত্র আবিষ্কারের মাধ্যমে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া তথা সভ্যতার গতি দান করা। বিজ্ঞান যে কোনো নির্দিষ্ট তথ্য বা গণ্ডির মধ্যে আবদ্ধ নেই। বিজ্ঞান সাধনা যে ক্রমশ সামনের দিকে পথ অতিক্রম করে চলেছে, তারই প্রমাণ আইনস্টাইনের নানা আবিষ্কার, যেমন আপেক্ষিকতার তত্ত্ব, ভর শক্তি সমতুল্যতার সূত্র। কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম নয়, কর্ম এখানে ধর্ম হয়ে উঠেছে, যে ধর্মের মাধ্যমে পেরিয়ে যাওয়া যায় অসীমকেও। পরের লাইন, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, মানবতাই হলো মানব ধর্ম। কোনো মন্দির, মসজিদ, গির্জা নয়, মানুষের হৃদয়ে বাস করেন মানুষের আরাধ্য পরম পুরুষ তথা পরমেশ্বর। মধ্যযুগীয় ভারতবর্ষের ভক্তিবাদী আন্দোলনের অন্যতম মানবতা কবির এমন আদর্শের কথাই তার ভক্তদের মধ্যে প্রচার করতে চেয়েছেন, মানুষকে সত্যের সন্ধান দিতে চেয়েছেন। কবিরের মতে মুসলমানের আল্লাহ ও হিন্দুর ঈশ্বর একই, যিনি হিন্দুর রাম তিনি মুসলমানের রহিম। অর্থাৎ সত্য সাধনায় কবিরের জীবন ধর্ম হয়ে উঠেছিল। বর্তমান পরিপ্রেক্ষিতে যদি আমরা ভাবি, আজ আমরা হিন্দু মুসলিম নিয়ে যে লড়াই চারিদিকে দেখতে পাচ্ছি, বিভিন্ন দেশ, এমনকি নিজের দেশেও, নিজের রাজ্যেও, এই সমসাময়িক পরিবেশে কবিরের বাণী খুবই গুরুত্বপূর্ণ।
বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, চলমানতায় বাতাসের ধর্ম, সে থামতে জানে না, থামতে চায়ও না। জীবনের ধর্মই তো গতি, গতিহীনতাই হলো মৃত্যুর আরেক নাম। তাই বাতাস যখন থমকে যায় তখন প্রকৃতিতে নেমে আসে দমবদ্ধ করা অবস্থা। বাতাস চঞ্চল, তাই তার নিজস্ব কোনো আবাসস্থল নেই। তার ধর্ম প্রবহমানতা, সে শুধু ছুটে চলে, যেন বলতে চায় হেথা নয় হেথা নয় অন্য কথা। গণ্ডিটাকে অতিক্রম করে যাওয়াই বাতাসের ধর্ম। এরপর ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। শিল্পী তার শিল্পকর্মের মাধ্যমে আপন মনের মাধুরীকে প্রকাশ করতে পারেন। বিশ্বখ্যাত চিত্রকর ভ্যানগগ তার রং তুলির মাধ্যমে মনের সৃষ্টি সুখের উন্মাদনাকে তুলে ধরেছিলেন। ব্যক্তি জীবনের অস্থিরতাকে অতিক্রম করে শিল্প সৃষ্টিকেই তিনি তার ধর্মরূপে প্রকাশ করতে পেরেছিলেন। এরপর গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা স্পেনের একজন খ্যাতনামা কবি, নাট্যকার, মঞ্চ পরিচালক। বেশ কিছু কাব্যগ্রন্থ রচনা করেন তিনি। মানব মনের সুখ দুঃখের অভিব্যক্তি ধরা পড়েছে তার রচনায়। প্রাতিষ্ঠানিক ধর্মীয় চেতনায় তিনি আত্মমগ্ন হননি কখনোই, কিন্তু আপন সৃষ্টি দুনিয়াতে বিচরণ করাকেই ধর্ম হিসেবে গ্রহণ করেছিলেন। আর সেখানে কাব্য কবিতায় লোরকার জয়গাথা রচনা করেছে এবং লোরকাকে পৌঁছে দিয়েছে বিশ্বমানবের দরবারে। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। রুশ বিপ্লব তথা বলশেভিক বিপ্লবের কথা এলেই মনে করতে হয় যার কথা, তিনি হলেন ভ্লাদিমির ইলিচ লেনিন। তিনিই শ্রমজীবী মানুষের দাবির কথাকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন। তার নেতৃত্বেই সোভিয়েত রাশিয়ায় প্রথম শুরু হয় আট ঘন্টা কর্মদিবস। আজকে আমরা যে আট ঘন্টা কাজ করছি তারই জন্য। লেনিনের জন্যই সোভিয়েত রাশিয়ায় সকল শিশুর জন্য বিনামূল্যে শিক্ষা পাওয়ার অধিকার স্বীকৃত পেয়েছিল স্বীকৃতি পেয়েছিল। শ্রমজীবী মানুষের শোষণ মুক্তির দিশা দেখান লেনিন। এই কথাকেই কবি শ্রীজাত কাব্যিক রূপ দিতে উদ্ধৃত চরণটি ব্যবহার করেছেন। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন কোনো কিছুকে ভয় পায় না, তার নাগালের মধ্যে যাকে পায় তাকেই সে ধ্বংস করে দেয়। কারণ আগুনের ধর্মই হলো ভস্ম করে দেওয়া। আপন ধর্ম পালনের মধ্যে আগুন যে কোনো বাধাকে লঙ্ঘন করতে তৎপর থাকে, সেটাই তার চারিত্রিক বৈশিষ্ট্য।
এরপর এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এ তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। এই লাইনগুলির অর্থটা একটু দেখে নিই। এই পৃথিবী নানান জাতি, নানা সম্প্রদায়, নানা ধরনের জৈব অজৈব পদার্থের বাসস্থান। তাদের ধর্ম প্রকৃতি পৃথক পৃথক, প্রত্যেকেই স্বাতন্ত্র্য নিয়ে বসবাস করতে চায়। এতে কিন্তু কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবুও ধর্ম ধর্ম নিয়ে মানুষের মাথা ব্যথা। এক শ্রেণীর মানুষ ধর্মীয় গোঁড়ামির শিকার হয়ে অন্য ধর্মের মধ্যে ত্রুটি খোঁজে এবং নিজেরটায় সেরা প্রতিপন্ন করার চেষ্টা করে। এটাই হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। তখনই হয় ধর্মকে নিয়ে স্বার্থের খেলা, যা কিনা ধর্মের অপব্যয়ের অর্থাৎ অপব্যবহারের কথাকে মনে করিয়ে দেয়। আর প্রকৃত ধর্ম কখনোই দখলদারির কথা বলে না, কারণ তার ধর্ম তো ধারণ করা, তুলে ধরা। আর দখলদারির কথা এলেই তা হয়ে দাঁড়ায় মানবতাহীন প্রাতিষ্ঠানিকতা। এরপর আসি বিষয়বস্তুতে। বিষয়বস্তুটি তোমরা একটু স্ক্রিনশট নিয়ে করে নেবে, আমি আর এটা বলছি না। নামকরণ তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিও। এরপর চলে আসি আমরা ধর্ম কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে। প্রথম যে প্রশ্নটি আছে দেখো, আব্দুল করিম খাঁ ছিলেন একজন কণ্ঠশিল্পী বা গায়ক। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান গাওয়া। আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন? পাঞ্জাবে। আইনস্টাইন ছিলেন একজন বিজ্ঞানী। আইনস্টাইনের চর্চার ক্ষেত্র ছিল পদার্থবিজ্ঞান। কবির ছিলেন একজন কবি, প্রাচীন ভারতের কবি। কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? সত্যের পথে। বয়ান শব্দটির অর্থ হলো বিবরণ। বাতাসের ধর্ম হলো বয়ে যাওয়া। ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যানগগ ছিলেন একজন চিত্রশিল্পী। উন্মাদনা শব্দটির অর্থ হলো উন্মত্ততা। ভ্যানগগ যে দেশের শিল্পী ছিলেন তা হলো হল্যান্ড। গার্সিয়া লোরকা স্প্যানিশ সাহিত্যের একজন বিখ্যাত কবি, বিখ্যাত ছিলেন যে জন্য তা হলো কবিতা। লেনিন জন্মেছিলেন যে দেশে তা হলো রাশিয়া। বিপ্লবোত্তর স্বাধীনতার প্রতীক হিসেবে এখানে উপস্থিত করা হয়েছে যাকে, তা হলো নতুন পতাকা। ভস্মের চরিত কার ধর্ম? আগুনের। ভস্মের চরিত শব্দটির অর্থ হলো পুড়িয়ে ছাই করার প্রবণতা। গ্রহগুলি কার চারদিকে প্রদক্ষিণ করে? নক্ষত্রের। একই গ্রহে থাকে কথাটির অন্তর্নিহিত অর্থ হলো একই জায়গায় থাকে। কবির মতে ব্যবহারিক ধর্মের সংখ্যা অনেকগুলি। ভাবায় শব্দটির অর্থ হলো চিন্তা করায়। অন্য পথ শব্দের অর্থ হলো ভিন্ন পথ। তোমার ধর্মের পথে কি করা হচ্ছে? অপব্যয়। দখলের কথা তোমাকে কে শিখিয়েছে? তথাকথিত মৌলবাদী ধর্ম। দখল শব্দটির অর্থ হলো ছিনিয়ে নেওয়া। কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? প্রতিষ্ঠান আনুগত্য। দখল করা শেখানো ধর্ম আসলে প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিকতা শব্দটির অর্থ হলো সংগঠিত দুষ্টচক্র।
এরপর কতগুলি শূন্যস্থান দেখে নাও। আইনস্টাইনের ধর্ম ড্যাশ পেরোনো, দিগন্ত পেরোনো। ড্যাশ ধর্ম ছিল সত্যের বয়ান, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিন ছিলেন রাশিয়ার মুক্তিদূত। এত এত ধর্ম কিন্তু একই ড্যাশ থাকে, শূন্যস্থানে হবে গ্রহে। এ ওকে সে তাকে আরও ড্যাশ করে দেয়, জায়গা করে দেয়। তবে কেন ড্যাশ ভাবায় তোমাকে? অন্য পথ। তোমার ধর্মের পথে কোন ড্যাশ? অপব্যয়। যে তোমাকে শিখিয়েছে ড্যাশ কথা, দখলের কথা। যেন সে ধর্মই নয়, শূন্যস্থানটি হবে প্রাতিষ্ঠানিকতা। পাঠ্য কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? চোদ্দ। ধর্ম কবিতার স্তবক কটি? চারটি। ধর্ম কবিতার পংক্তি কটি? চোদ্দটি। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করবে। আরও অন্যান্য প্রশ্ন নিয়ে অন্য ভিডিও করব, তোমরা নজর রাখো চ্যানেলটিতে। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আছো তারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।